বিশ্বাস করো বাবা, আমি আসলে টাকা নিয়ে নেই, বিশ্বাস করো।
তুমি বাবা হয়ে আমার সংসারটা ভেঙে দিলে।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ঘটক সাহেব?
ইনশাআল্লাহ ভালো, তুমি কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
কি মনে করে?
ভাই আমাদের একটা মেয়ে ছিল,
হ্যাঁ, তোমার মেয়ে তো দেখছি অনেক সুন্দরী।
গরিব মানুষ ভাই, একটা গরিব দেখিয়া ছেলে দেখিয়া
আমার কাজই তো এই দেখাশোনা। আমি তো ধরেন কালকেও একটা বিবাহ ইনশাল্লাহ দিয়ে দিলাম। ঠিক আছে, তুমি যেহেতু বললাম, আমি গ্রামে বা আশেপাশে ভালো ছেলে আছে দেখা ইনশাল্লাহ দেখবো ইনশাল্লাহ।
ছেলেটা একটু ভালো হয় যেন,
অবশ্যই অবশ্যই, আমি যে কটা বিয়ে দিচ্ছি দেখছো তো সবই সুখে আছে ইনশাল্লাহ।
বুঝছেন ভাই, ছেলে যেন ভালো হয়।
অবশ্যই ছেলে ভালো হবে, আমি দেখে শুনে বুঝছো, ভালো ছেলে, বংশমর্যাদা সবকিছু দেখে শুনে ইনশাল্লাহ। তুমি গরিব মানুষ, হ্যাঁ, জানি সুখে শান্তি থাকে, আমি সে ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সবকিছু দেখার মালিক আল্লাহ, আমি হলো উসিলা।
আল্লাহ তা ঠিক আছে, কিন্তু আমার মামারা মেয়েটা বুঝছেন খুব কষ্ট করে তারা মানুষ করছে, কিন্তু জানেনি।
হ্যাঁ হ্যাঁ জানি তো, হ্যাঁ অবশ্যই জানি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসি না, যাও।
মা মারে
বাবা,
মারে ইসলাম তো কাজ খুঁজতে, কাজ তো মা পালাম না,
খাওয়া দাওয়া না করে সকালবেলা তুমি কই গেছিলে?
কি করবো মা কো?
আসো ভিতরে খাওয়া দাওয়া করো।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি কেমন আছেন আঙ্কেল?
ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি বাবা, তুমি কেমন আছেন বাজান?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বাজান কি মনে করে?
মনে করে আঙ্কেল অনেক তো বিয়ের শাদী আপনি দিতেছেন, তা আমার জন্য কি একটু চেষ্টা ফেষ্টা করা যায় না আঙ্কেল?
হ্যাঁ ইনশাল্লাহ দিচ্ছি। হ্যাঁ অবশ্যই, আমার কাজই তো এই, আমি চেষ্টা তো অবশ্যই করবো। এখন কি তুমি তোমার যে বড় ভাই ছিল কি বিয়ে করছে?
হ্যাঁ, বড় ভাই তো বিয়ে করছে, বড় ভাই বিয়ে করছে, তারাও চেষ্টা করতেছে আমার জন্যে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি দেখতে বললে আমি দেখবো। আর যদি তোমার কোনো পরিচিত মেয়ে থাকে আশেপাশে তাহলে আমি ওখানে যা বলতে পারি।
আঙ্কেল ওই উত্তর পাড়া যে রহমান চাচা আছে না,
বলো। হ্যাঁ রহমান, রহমান ভাই, হ্যাঁ ওর একটা মেয়ে আছে, আমারে বলছে বিয়ের শাদীর কথা বলছে কিছুদিন আগে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম মেয়ে হইলে দেখেন।
এখন একটা কথা শোনো, রহমত ভাই তো গরিব মানুষ, নিরীহ গরিব মানুষ, আর তোমরা তো অনেক বড় লোক, তোমাদের সাথে তো এটা খাপ খাবে না।
বলেন।
তোমার ভাই ব্রাদার কি এটা মেনে নিবে?
আল্লাহ তাআলা তো আমাদের সবই দিয়েছে, ধন দৌলত কোনো কিছুর কমতি নাই।
অবশ্যই দিছে।
তো আমি চিন্তা ভাবনা করছি যে এরকম গরিব ঘরেই আমি বিয়ে শাদী করব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো, আমার কথা বলার কথা বলছি, তোমার এটা বাপ ভাই আছে বেঁচে, তাদের সাথে তুমি একটু পরামর্শ করো। হ্যাঁ, আমি রহমত ভাইয়ের সাথে কথাবার্তা বললাম, আমি তোমাকে ডিটেল জানাই দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তুমি কি রহমত ভাইয়ের মেয়ে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি রহমত ভাইয়ের মেয়ে?
হ্যাঁ
রহমত ভাই বাসায় আছে?
হ্যাঁ আছে,
একটু ডাক দাও তো।
আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো?
ভালো আছেন?
হ্যাঁ, তো বসো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। শোনো, তুমি তো তোমার মেয়ের ব্যাপারে কথা বলছিলা, যে আমি ধরো কথা বলছি, ওই উত্তরপাড়া তুহিন আছে না, তুহিনের ভাই যে বুদ্ধ আছে, বুদ্ধ, এই বুদ্ধর ব্যাপার নিয়ে, বুঝছো?
বলছিলাম। হ্যাঁ হ্যাঁ শুনছি। আরে ভাই শোনেন, এরা তো অনেক বড় লোক মানুষ।
বড় লোক ঠিক আছে, শোনো, তোমার মেয়ে দেখতে কিন্তু অনেক সুন্দর, বুদ্ধ তোমার মেয়েকে দেখছে, তার দেখে ভালো লাগছে, পছন্দ হয়েছে। তারা বলতেছে আমরা ভালো একটা মেয়ে চাই, আমরা টাকা পয়সা ধন সম্পদ কিছু চাই না, আমাদের মেয়ে ভালো হলেই ভালো। যাই হোক, তাদের যতটুকু বোঝানোর দরকার আমিও বুঝাইছি, এবং তারাও খুব ভালো মানুষ। হ্যাঁ, আশা করি তোমার মেয়ে ভালো বা সুখে শান্তি থাকবে।
বুঝছি ভাই শুনেন, আমি কই শুনেন, আর অনেক বড় লোক মানুষ, ঠিক আছে?
এখন
তারপরে এনে বিয়ে দিলে আমার মেয়ের কষ্ট হয় কোনো দিন, আমার গায়ে লাগবো না। তাহলে আমি তার কামলা দিয়ে, মানুষের বাড়ি কামলা দিয়া, রোজে কামলা গিয়ে তারা মানুষ করছি, জানেন তো।
হ্যাঁ হ্যাঁ জানি,
তারা অনেক বড় লোক মানুষ, কষ্ট হয়, আমি অনেক কষ্ট পাবো।
বুঝছি। শোনো একটা কথা শোনো, কষ্ট সুখ শান্তি দেওয়ার একমাত্র মালিক হলো আল্লাহ, বুঝছো?
আল্লাহ।
কোনে সুখে থাকবো শান্তি থাকবো এটা একমাত্র আল্লাহ বলতে পারবো। আশা করি আল্লাহ বিয়ার সাথে জেনে লেখা রাখছে সেখানে তো হবেই, বুঝছো? এটা কারো কিছু করার নাই, এখানে কারো হাত নাই। যেহেতু তারা ই হয়া আমাকে তার আগে বলছে, তাদের আগ্রহ আছে, আশা করি জিনিসটা ভালো হবে। তুমি একটু বাইবে চিনতে দেখো, অনেক ভালো হবে। যেহেতু তারা নিজেরাই বলছে, তুমি তো আর বলো নাই, তারাই বলছে। তোমার মেয়ে দেখতে কিন্তু অনেক সুন্দর মানুষ।
আচ্ছা আমি দেখি দেখি আমার মেয়েরও কিছু দেখি বললে কি বলে সে,
আচ্ছা দেখে জানাই। হ্যাঁ আচ্ছা দেখো, তারও তো একটা সম্মতি ব্যাপার আছে।
মতামত আছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আসি। আমি তুহিনের ভাইয়ের সাথে কথা বলি, তুহিনের সাথে কথা বলে, বুঝছো, আমি কথাবার্তা বলি, আর তুমি তোমার মেয়ের সাথে কথা বলা, হ্যাঁ কি হয় আমাকে তুমি এটা জানাইও।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি মেয়ের সাথে আলাপ করিয়া বুঝি নাকি কন।
হ্যাঁ বুঝে বুঝে আমাকে জানাই। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাবা তুহিন বাসায় আছো? বাবা তুহিন,
কে?
আমি তোমার ঘটক চাচা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবা ওই যে বাজারে যে তোমার সাথে কথা বললাম তোমার ভাইয়ের ব্যাপারে, সেটা কি করলাম?
এখন হচ্ছে আমার ভাই যেহেতু পছন্দ করছে, আমাদের কাছে বলছে, এখন হচ্ছে এটা নিয়ে আর আমরা কিছু করতে চাই না, যেহেতু ভাইয়ের পছন্দ হয়েছে ইনশাল্লাহ আপনি কিছু একটা কইরা দেন, আর হচ্ছে ও যেটা ভালো মনে করে।
তাহলে এক কাজ করো, ফাইনাল একটা ডেট দিয়ে তাহলে বিয়ার ডেটটা ভালো দিই।
আচ্ছা চাচা আসেন, ভিতরে আসেন।
আচ্ছা নো,
আচ্ছা চাচা তাহলে যান চাচা, আর ভালো মন্দ দেখে একটা ডেট ফিক্সড করে দিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি ওই পক্ষে মেয়ে কন্যা পক্ষের কথা বলে আপনি তোমাকে আমি সব কিছু জানিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো তাহলে।
আচ্ছা একটা ডেট ফিক্সড করে দিয়ে। হ্যাঁ আচ্ছা আসি।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা দেখো, তোমার বুদ্ধুর সাথে মেয়েটা বিয়ে দিলে কেমন হইব?
আমি বুঝতে পারতেছি না কি বলবো, তোমার কি মনে হয়?
যাক ভাই যেটা ভালো মনে করছে, ও ঘটক পাঠাইছে, সবকিছু তো করছে, খাইবো কামাই করবো, ও যদি করতে পারে করুক।
ঠিক আছে, সবই ঠিক আছে বুঝলাম, কিন্তু এত নিম্ন শ্রেণীর ফ্যামিলির মেয়ে আমাদের ফ্যামিলিতে এসে মানায় নিতে পারবে তো?
ওইটা ভাই একটা করবো না, যা করে করবে না।
আমি বুঝতে পারতেছি না, মানে আমি একমত না তোমার সাথে, কেননা কোথায় ওরা আর কোথায় আমরা।
তা তো অবশ্য ঠিক, কিন্তু এখন আমার ভাই পছন্দ করছে, বুঝতে পারছো জিনিসটা?
আচ্ছা তোমাদের যা ভালো হয় তাই করো, আমি জানি না, আমি এই বিষয় নাই।
বুদ্ধু, বুদ্ধু,
জি ভাইয়া।
তুই তো সবকিছু জানোস, সবকিছু জানিয়ে তো সবকিছু করছস।
হ্যাঁ ভাইয়া,
এখন হচ্ছে ওরা কোন ফ্যামিলির, আমরা কোন ফ্যামিলি, সবকিছু তো জানোস,
হ্যাঁ সব জানি। হ্যাঁ ভাইয়া আমি সব জানি।
সবকিছু দেখছস।
হ্যাঁ সব কিছু দেখছি।
এখন পরে যদি কোনো সমস্যা হয় আমার আর তোর ভাবির কোনো দোষ দিতে পারবি না,
আচ্ছা ঠিক আছে, দোষ দিব না,
বুঝতে পারছস?
ঠিক আছে।
আচ্ছা শোন, সামনের শুক্রবারে ডেট ফালাইছি, এখন হচ্ছে তোর বন্ধু বান্ধব যা আছে সবাই নিয়া বাসায় আইস, পরে একসাথে সবাই যাবো, বুঝতে পারছস?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা দাঁড়াও, তোমার আমি একটা কথা বলি। তোমার কেমন রুচি যে তুমি এত নিচু লেভেলের একটা মেয়ের পছন্দ করলা? বাংলাদেশে কি আর মেয়ে ছিল না?
আছে, কিন্তু আমার মনে ভালো লাগছে, আমি তাকে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। তোমাদের একটা মন।
তোমার একটা কথা বলি শোনো, পিরিতির পেতনি ভালো যদি লাগে মনে, কথাটা বুঝতে পারছো?
বাদ দাও, এইসব আমার ভালো লাগে না।
তোমার কেমনে ভালো লাগবো? করছে আমার ভাই গরিব মেয়ে পছন্দ করছে, তাতে কি হইছে? ওরা যদি চলতে পারে আমার সমস্যা আছে?
আমি মানায় নিতে পারবো না। আমার এই সংসারে আসলে আমি মানায় নিতে পারবো না। ব্যাস, তোমার সাথে একই কথা, আর কিছু বলতে চাই না।
আস্তে আস্তে পারবা। আচ্ছা আমি বাইরে হইলাম।
যাও, তোমরা যাও ওই ফকিন্নির বাড়িতে। আমি ওই বাড়িতে যাবো না, আর ওই বিয়ার অনুষ্ঠানে আমি অংশগ্রহণও করবো না। তোমরা যা ভালো হয় তাই করো।
কি গো, কই তুমি?
ভাবি আপনি রেডি হন না, যাবেন না?
না, আমি যাবো না, তোমরা যাও।
আচ্ছা শোনো, তোমার বাবির শরীরটা খুব ভালো যাইতেছে না, বুঝছো? লও আমরা যাই, আর খাও বাসায় খাও।
আচ্ছা যাও।
আচ্ছা
আমার আইতে একটু লেট হয়ে গেছে ভাই।
ও আইসস।
তুই সাতটা আমার ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো ফকিন্নির বিয়ে খাইতে আমার এত রুচি নাই, তোমরাই যা খাও গা ফকিন্নির বিয়ে।
তুমি যাও, তুমি তো সারা জীবন করে থাকতে পারবে না, তুমি যাও। বাবা তহি, তুমি আমার মেয়েরে শুনে নিও।
আরে বাবা আপনি কোনো টেনশন করবেন না, আপনার মাইয়া আমার কাছে বোনের মতো থাকবে, আপনি ওরে লিয়ে কোনো টেনশন করবেন না।
বাবা তুমি আমার দেখে নিও, মা মরা মেয়েটা জানো তোমার, দেখে নিও মেয়েটা।
জি আব্বা,
হ্যাঁ
আপনি কোনো টেনশন করেন না আব্বা।
আচ্ছা তাহলে ওই আমরা তাহলে এখন যাই।
যাও। হে আল্লাহ, তুমি আমার মেয়েকে সুখে রাখো, আল্লাহ তুমি মেয়েকে সুখে।
হ্যাঁ দোস্ত, খাওয়া দাওয়া করে গেলেন না দোস্ত?
হ্যাঁ, তুই আমার দোস্ত বেটা কিনা খাওয়া দাওয়া, তোর খাওয়া দাওয়া এইরকম একটা কাজ করবে আগে জানলে তোর লগে আমার বন্ধুত্ব আরো 3 মাস আগে আমি বাদ দিয়ে দিতাম। তুই কেমনে করে ওই ফকিনির একটা মায়ের এই বাড়ির বউ করে আনছস? আর তাছাড়া তুই আমার দোস্ত, তাই না?
হ্যাঁ
তুই আমারে কইতে পারতে আমি তোর লেগে ইনা টিনা মিনা কত কয়টা লাগবে তোর আমি ব্যবস্থা করে দিতাম। তুই আজকে বিয়া করতেছিস কোটিপতির একটা মায়ের লগে তোর আমি বিয়া দিতে পারতাম। আর তুই আমার দোস্ত হয়ে শেষ পর্যন্ত কিনা ওই একটা গ্রামের চাষার মায়ের তুই বউ করে আনছস। শোন, আজকের থেকে তোর লগে আমার সম্পর্ক নাই, ঠিক আছে? তুই আমার এখন কোনোদিন দোস্ত করে রাখবি না।
আমার মনে চাইছে, তারে ভালো লাগছে, গরিবের মেয়ে আমি বিয়ে করছি, আমার দোস্ত আমাকে গাল পাড়ি দিয়ে গেছে না, গালুক পারুক সমস্যা কি, সমস্যা কি? সে দোস্ত যদি না থাকে না থাকুক, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো ভালো আছেন? বসেন।
আলহামদুলিল্লাহ।
তো তাহলে দিনকাল কেমন চলতেছে আপনার?
ভালো ভালো, তোমরা ভালো আছো সবাই না?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
বাবা নিয়ে এসে যাও, বাবা নিয়ে আদর আপ্যায়ন করে জমিদারি খাওয়ান খাওয়াবো যাও। বাবা নিয়ে এসে কলা আর দুধ, যাও বাবার নিয়ে আদর আপ্যায়ন করে জমিদারি খাওয়ান খাওয়াবো।
বৌমা তাহলে অনেক দূর থেকে আইছে বুঝছো, তাহলে নিয়া হালকা পাতলা কিছু খাওয়াও। তাহলে যান বাজান যাই কিছু খান, আমি একটু বাইরে যাবো বুঝছেন, একটু কাজ আছে।
জি আচ্ছা যাও, আচ্ছা যাও বাবা।
আসো বাবা, খাবার খাও।
কি লো জিজ্ঞেস বলতেছো কি লিখিয়া? তাহলে কি লয়েছে?
কলা আর দুধ লয়ে এসে। মিষ্টিকে জীবনে ফকিন্নির বাচ্চারা চোখে দেখছে? হ্যাঁ, অতিথির বাড়ি আসলে, নতুন বিয়ের বাড়ি আসলে কি নিয়ে আসতো এটাও জানে না। এমন ফকিন্নির বাড়িতে যায় তোমরা করছো, সে আমার ঘৃণা লাগে, এই জন্য আমি কলা আর দুধ নিয়ে ফালাই দিয়েছি ডাস্টবিন।
আলাই দিছ?
কি করবো? এই ফকিন্নির বাচ্চা বাড়িতে কিভাবে আসা বন্ধ করতে হবে এটা তুমি করবা, আমার এগুলি ভালো লাগতেছে না। আইসে একটা ফকিন্নি বউ নিয়ে আইসে, ফকির তালই আইসে, তালই ফকিন্নির বাপে আইসে, কি নিয়ে আইসে? কলা আর দুধ। এগুলি কোনো জিনিস হইলো? কেন নতুন বিয়ে বাড়ি আইসে একটু মিষ্টি নিয়ে আইতে পারলো না? সে আমার কি বলবো আমি? তুমি তোমার আমি লাস্ট ওয়ার্নিং দিলাম, লাস্ট বারের মতো বললাম, যেন ওগুলো এই বাড়ি থেকে আসা বন্ধ করবা, আর যদি না বন্ধ করো তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
আচ্ছা যাক বাদ দাও, ধরে দেখমনি। এখন আমি ব্যাংকে যাবো, ক্ষুধা লাগছে, কিছু খাওয়ান দাও, আমিও খাইয়া যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, আমি খাওয়া দিতেছি।
আচ্ছা।
ও তাহলে সাহেব বসেন বসেন, ইয়ে বসেন। তা আপনার গরম লাগতেছে না?
গরম তো লাগতেই আছে।
ইয়ে করেন, খাওয়া দাওয়া তো শেষ না?
জি
আচ্ছা তাহলে পাঞ্জাবি খুললা একটু শুয়ে থাকেন, একটু রেস্ট নেন।
আচ্ছা ঠিক আছে।
আইসেন কত দূরের থেকে, যান তাহলে।
মা আমি যাই।
যাইবেন না?
হ্যাঁ যাই।
আচ্ছা শোনো, তাহলে যদি যাবো গা, আমিও ব্যাংকে যাবো, তা তুমি যাও টাকা করে লই যাও।
আচ্ছা
আচ্ছা তাহলে বসেন, আসুন পরে হইবেন। তো তাহলে আপনার দিনকাল কেমন চলে, কাজ কাম কেমন চলে?
ভালো বাবা ভালো।
শুনছো, টাকা তো পাইতাছি না।
কি হইছে? টাকা যাইবো কই?
কি জানি, আমি তো টাকা তো এখানে ঘরেই রাখছিলাম।
দেখো ভালো করে খোঁজ করে দেখো।
আমি খুঁজছি সব জায়গা পাই না। বদিওরে জিজ্ঞেস করে দাও না, বদিও নিছে নাকি? আর মিম কই? মিম,
হ্যাঁ আপামনি।
তুমি কি টাকা নিছো?
না,
আর তোমার দাদা ব্যাংকের থেকে টাকা এনে আমার দিছিল, কিন্তু আমি তো টাকা ওইখানে রাখছি, কিন্তু টাকা তো পাইতাছি না।
আমি তো টাকা নিইনি।
বদিও নিছে নাকি?
টাকা যাইবো কই? কই রাখো টাকা?
টাকা তো আমি ঘরেই রাখি। এর আগে তুমি আমার কাছে টাকা দিছো না, আমি টাকা রাখি নাই।
কই তুই ভালো করে দেখো।
তুমি বদিওরে ডাকো, বদিও তো মাঝে মাঝে টাকা টাকা নেয়, জিজ্ঞেস করো বদিও নিছে নাকি। বদিও
বদি, বদি,
ভাই।
এদিকে আসো, তুমি টাকা নিছো?
না না ভাই, আমি তো টাকা নেই নেই।
তুই টাকা নেস নাই, তোর ভাবি কই টাকা রাখছে?
তাহলে টাকা নিছে কে? সত্যি করে বল, তুমি নেও নাই টাকা?
না ভাবি, আমি টাকা নেই নেই।
তুমি আমার টাকা নিয়ে ফাইজলামি করতেছো না তোমার সাথে?
তোমার কি মনে হইতেছে আমি তোমার সাথে ফাইজলামি করবো?
আমি দেখবো।
কি করো তুমি এগুলা? ছোট লোকের মতো কাজ কারবার।
তাহলে সব যদি আপনি কিছু মনে না করেন, যদি মাইন্ডটা করেন, আমি কি আপনাকে চেক করতে পারি?
দেখো মা, দেখো দেখো, সমস্যা নেই, দেখো।
আচ্ছা ঠিক আছে। তাহলে সাহেব,
সীমা,
এইসব কি? তাহলে সাহেব দেখছো, তোমার আমি অনেক আগেই বলছিলাম যে এই সমস্ত ছোট লোকের ঘরে বাড়িতে জায়গা দিও না। ছোট লোক, আমি বারে বারে বলছি যে, কারণ এরা আসছে কেন? তোমার চুইসা খাওয়ার জন্য। এই জন্য এরা বাড়িতে মেয়ে বিয়ে দিছে। আর তুমি সবাইই বিশ্বাস করো, সবাইই ভালোবাসো। আরে পৃথিবীতে সবাই এক সমান না, সবাই ভালোবাসা যায় না, সবাই বিশ্বাস করা যায় না। আর তুই সব নষ্ট করে হয়েছিস তুই। এই ফকিন্নির বাচ্চারা তুই এই বাড়িতে মেয়ে বিয়ে করে নিয়ে এসেছিস, আর দেখছিস কি করছে আজকে? হ্যাঁ, এই সামান্য কটা টাকার লোভ সামাল দিতে পারে না, আর যদি এর চেয়ে বেশি টাকা তো তোমার ভাই ব্যাংক থেকে নিয়ে আসে তখন এই টাকার লোভ সামাল দিবে কেমনে? আর আপনি আপনি মুরব্বী মানুষ, এটা কিভাবে করতে পারলেন? হ্যাঁ,
মা বিশ্বাস করো, আমি তো টাকা নেই নাই।
আপনি টাকা নেন না, আমি তো আপনার পকেট থেকে টাকা পাইছি। এখন তুমি কি বলো? সে তো বলতেছে টাকা নেয় না, তাহলে টাকাটা আমি কোথা থেকে পাইছি? তোমাদের সামনে আমি পাইছি।
ছি, তাহলে আমি জীবনে কল্পনা করতে পারি নাই আপনি এই কয়টা টাকার লোভ সামলাইতে পারেন নাই।
বিশ্বাস করো বাবা, আমি আসলে টাকা নেই নাই, বিশ্বাস করো।
তুমি বাবা হয়ে আমার সংসারটা ভেঙে দিলে।
মা তুমি বিশ্বাস করো, আমি আসলে টাকা নেই নাই মা, তুমি বিশ্বাস করো।
ওরা যে বলতেছে, আমি তো নিজের চোখে দেখলাম।
মা বাবা
তুমি আমার বাবা নামে কলঙ্ক।
সি সি বাবা, আপনি এমন কাজটি কেমন করে করলেন? আপনার একটু লজ্জা হয় না আপনি এই কাজটা করলেন? মিম, তুমি কি তোমার বাবার সাথে যাবে না আমার কাছে থাকবা?
আমি তোমার কাছে থাকবো,
তুমি বিশ্বাস করো বাবা, আমি কাজটা করতে পারি না।
আর মিম, তুমি কি তোমার বাবার সাথে যাবে না আমার কাছে থাকবা?
আমি তোমার কাছে থাকবো। আমি ওই বাবার সাথে যাইতে চাই না। আমার যে সংসার।
আপনি আমার ঘরের থেকে বাইরে হন, বাইরে বাড়িতে চলে যান।
ভাবতেও পারি নাই বাবার আসনে বসে চালা।
আমি তো তোমার আগেই সাবধান করছিলাম যে এরা বাবা তো দূরের কথা, কাজের লোক হওয়ারও যোগ্য না। না, আর শুনো, তোমারও একটা কথা বলি, তোমাদের সাথে আর আমি এক মুহূর্ত থাকতে চাই না। আমি ঢাকায় চলে যাব, আমরা ঢাকায় সেটেল হয়ে যাব, আর তুমি এখানে থাকবা। আজকে ওর বাবা চুরি করছে, তারপরে যে ও চুরি করবে না এরকম কোনো বিশ্বাস আছে? কোনো সিকিউরিটি আছে? সেটা তুমি দিতে পারবে না। তাই ওর সাথে আর আমি এক মুহূর্ত থাকতে চাই না, আমি ঢাকা চলে যাবো। তুমি কি যাবা? এই বাড়িতে আর এক মুহূর্ত না, চলো আমরা চলে যাবো এখান থেকে।
জানো, আজকে তোমার বাবার জন্য আজকে আমার এই দশা।
হে আল্লাহ, আমি একটা গ্রামের সাধারণ মানুষ, ওরা আমাকে অপমান করে বাড়ি থেকে বের করছে। দয়া, তুমি তা বিচার করিও আল্লাহ, তুমি তা বিচার করিও, তুমি বিচার করিও।